বন্ধুরা, দেখতে থাকুন। Wow, beautiful place, সারি সারি টি গার্ডেন। অনেক পর্যটক এখানে চলে আসছেন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। প্রিয় বন্ধুরা, দেখেন, আর্লি মর্নিং, সকালবেলায় সবাই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য চলে আসছে। তার সাথে সাথে আমরাও চলে আসলাম। দেখেন, এইদিকে হচ্ছে চা বাগান, সারি সারি চা বাগান। এই চা বাগানের পাশেই রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, সুন্দর। দেখেন, অনেক সুন্দর একটি জায়গা। তো বন্ধুরা, চলুন আপনাদেরকে আরেকটু সামনে এই চতুর্দিকটা একটু দেখা নিয়ে আসি।
Don't rubbish talking, okay?
তো প্রিয় বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে আরেকটা জিনিস জানাই দিতেছি। অনেকেই বলেন যে আমরা এখানে এই শাপলা বিলে এসে নাকি এই পর্যটকরা এখানে বিল থেকে শাপলা তুলেন। আসলে এটা সম্পূর্ণ ভুয়া। বিল থেকে পর্যটক যারা, তারা তো শার্ট প্যান্ট জুতা মোজা পরে আসেন, তারা এখানে ফুল ছিঁড়ার কোনো প্রশ্নই আসে না। দেখেন, একজন মানুষও, এখানে অনেক পানি, এখানে নামবেন কিভাবে? নামার কোনো সুযোগ নাই, সেখানে অনেক পানি। আর সবারই প্যান্ট জুতা মোজা পরিহিত। তো এই অবস্থায় কেউ বিলের মধ্যে নেমে ফুল ছিঁড়ার কোনো প্রশ্নই আসে না। তো এই যে ফুলগুলা দেখতেছেন, এই দেখেন, এই যে ফুলগুলা, এগুলা এই এই এলাকার কিছু ছোট ছোট বাচ্চারা তারা এখান থেকে না, এই যে বিলটা দেখতেছেন এই বিল থেকে না, অনেক দূর থেকে তারা উপর থেকে তারা এই ফুলগুলা সংগ্রহ করেন। হ্যাঁ, তারপরে ওরা পর্যটকের কাছে ওরা কিন্তু এই অল্প কিছু নাম মাত্র টাকার বিনিময়ে এই ফুলগুলা তারা বিক্রি করে, হ্যাঁ, তারা জীবিকা নির্বাহ করে থাকে। তো বন্ধুরা দেখতেই থাকুন।
ইসলাম 77।
আমি একবার কিনে আরো কিনে তো লিখে নিতে নি।
বাবা, আমি জুতা ফের মানুষ না আসছে।
ওই তো আমি আপনার নিতে পারতাম আমার।
Action, action, action. তুমি দূরে থাইকো না। ওকে। তুমি দূরে থেকো না, আমার কাছে আসো না।